নমস্কার, food অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
জামাই বড় কাতলা মাছ এনেছে, এখন কাতলা মাছ খাতি হবে, কুটতে হবে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু।
রান্না
আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। চান দান করে সব গুছিয়ে নিচ্ছি, কেননা বাজারে গেছে আসতে দেরি হতে পারে, তা আমি বল চান দান করে ঠাকুর ভোগ টোক দিয়ে গুছিয়ে নিই।
আর কাতলা মাছ,
তো গুছিয়ে বসেছিলাম, তারপরে মাছ নিয়ে গিয়ে বলে চলো মাছ নিয়ে আসি, চল তা চলো।
কাতলা মাছ আছে, শুধু আরো অনেক চিংড়ি আছে, ভালো চিংড়ি পেয়েছি আজকের।
চিংড়ি পাইয়েছো কিন্তু
তাহলে ওই বাগানের চারা কচু শাক কাটে, ও দেখবে মা, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, কচু গাছ দিয়ে বানাতেন, অনেক দিন দিয়ে কচু গাছও খাওয়া হচ্ছে না।
তো কাটো
এরা কচি ঘাস পেয়ে কিরম খাচ্ছে দেখো।
দেখি কিসে কি হচ্ছে। অ্যালার্জির ওষুধ এনে দিয়েছে, আর অসুবিধে হবে না।
কোনটা দিয়ে হচ্ছে সেটাই তো বোঝা মুশকিল আছে।
হুম,
কি নিয়ে এসছে বাজার থেকে, এখনো ব্যাগ থেকে বের করা হয়নি। রান্নাঘরে গিয়ে বের করবো, ব্যাগটা ভার আছে, দেখি কি এনেছে। দেখো ছোট মাছ ডেকে নিয়ে আসছি কাতলা মাছ খাওয়ার জন্য।
খুব ভালো করেছো। মাছটা আছে, বড় আছে।
ওরে বাপরে, এখানে এত পিঁপড়ে কিসের?
এই পাতার তলায় চলো।
দেখো অবস্থা, কি বাজার এনেছে এবার দেখবো। প্রথমে তো একদম দেশি কচি ঝিঙে বেরিয়েছে।
আমি ঝিঙে দিয়ে কাতলা মাছ খাবো বলে নিয়ে এসেছি।
ঝিঙে দিয়ে কাতলা মাছ খাবে?
ঝিঙে কাতলা মাছ ভালো লাগে, তবে হালকা ঝোল করছে।
তো সেই এই গরমেই তো হালকা ঝোলই খাবো নাকি?
ও মা, তোমার পান।
জ্যান্ত কাতলা মাছ, ওই জন্য দেশি ঝিঙে পেয়েছে নিয়ে এসেছে।
এটা কি চিংড়ি মাছ মনে হচ্ছে? চুল চিংড়ি মাছের মাথা, চিংড়ি মাছ।
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ।
এই কাতলা মাছের মনে হয় ডিম হয়েছে,
হ্যাঁ, ডিম মাছ নিয়ে এসছে।
ডিম মাছ।
ওই ডিমটা দিয়ে একটা পরে খাবার খাবো।
বাপরে, বড় কাতলা তো।
কাতলা মাছের ডিম হচ্ছে তো আমি দেখিনি।
জলে জাগানো ছিল, আমি নিয়ে এসেছি।
বড় কাতলা, এর প্রচুর ডিম হবে।
হ্যাঁ
হ্যাঁ একদম না নড়াসড়স করছে সেটা না, মাছ একদম জ্যান্ত, তাই না?
মাছটা ভালো না, টাটকা পুরো জান, পুরো জ্যান্ত মাছ। মামা বললো হেভি টেস্ট হবে, তুমি নিয়ে যাও।
তাই
তা আমারও খুব দেখে লোভ হচ্ছিলো, তা নিয়ে চলে এলাম।
তুমি তো এমনি কাতলা মাছ মা তুমি খুব পছন্দ করো।
কাতলা মাছ আমাদের পুকুরেই তো দেখালাম, জানো তো, ওই পুকুরেই তো আগে দশ বারো কেজি করে কাতলা হতো।
হুম
কেমন টেস্ট বলুন তো?
হ্যাঁ, কাতলা মাছ ওইরকম বড় বড় হয় তো।
বছরে পয়লা পড়লে
কাতলা মাছ কেন, টেম্পু মাছও এরকম বড় বড় হয়।
রুই মাছ আর এই কাতলা মাছ দশ কেজি বারো কেজি করে বছরে প্রথম ধরা হতো, সেই মাছ কেটে ভাগ।
হুম কচি কচি কচু, গাঁটি কচুর গাছ উঠেছে। গত বছরের লাগানো কচু গাছ, এই কানা দিয়েছিল, তোলা হয়নি কচু। তো ওই কচুর ডাঁটা পাতা একসঙ্গে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। এই যে কচি কচি সবুজ হয়ে আছে। আমরা কিন্তু কচু শাকের আঁশ ফেলি না, আর পাতা ডাঁটা একসঙ্গে খুব ভালো লাগে।
অনেক দিনের পরে ভালো একটা আইটেম বার করেছো তুমি।
আইটেমের জন্য চিংড়ি মাছ আনতে বলেছিলাম।
কচু গাছের নাম শুনলে জিভে জল আসে, তার সঙ্গে চিংড়ি মাছ।
হুম,
লাউ গাছটা যেন একটু আলো বাতাস পায়, ওই জায়গাটা পরিষ্কার করতে কেন?
ইয়ে আছে তোমার নারকেল আছে ঘরে?
না, নারকেল দিতে হবে না, নারকেল দিলি শরীর খারাপ হবে।
নারকেল দিলে ওরা খেয়ে হজম করতে পারবে না।
থাক তা ঠিক, যা গরম আছে
নারকেল দিলে আর আমি মোটে খাইতে পারবো।
তা থাক, নারকেল দিতে হবে না,
এরকম চারা চারা কচু গাছ, পাতা ডাঁটা সদ্য খুব ভালো লাগে।
পাতাগুলো ফেলবে না।
না না,
হ্যাঁ, ওই তাল গাছের পাতাগুলো ওরকম কেটে দিয়েছি নি, যা আছে লাউ গাছ পাতা খাতা।
কাটা হয়েছে?
এইগুলো নিয়েছি, আর নেবো।
হ্যাঁ, পাতা ডাঁটা সব করতে দিলি তো তাহলে ছিঁড়ে যাবে।
হ্যাঁ,
দুবেলার জন্য করো না, রাতেও তো খাবো।
কচু শাকগুলো বেছে নিচ্ছি আগে, পাতায় কোথাও পোকা টোকা আছে কিনা বেছে নিয়ে ধুয়ে এনে তারপর কাটবো, নাহলে ধোবা হবে না ঠিক করে।
ধুয়ে বড় গামলায় ফেলিয়ে ধুয়ে এনে তারপর কাটতে।
হ্যাঁ, তারপরে কেটে আর সেদ্ধ করে নেব।
ফ্রেশ কচু আজ, অসুবিধা নেই।
না অসুবিধা নেই, তবুও দেখতে হবে। শাক সব সময় বেছে,
কচু শাকের পাতাগুলো কুচো কুচো করে কুচে দেবে।
কিচ্ছু তুমি খুঁজে পাবে, গোটা থাকলেও কচুর পাতায় এ কি শাক যে দড়ি হয়ে যাবে,
হ্যালো,
কচুর পাতা আগে সাদা হয়ে যায়।
গলে যায়।
আমি সেদিন রান্না করলাম কচু শাক,
তাও তুমি কুচে দিও না,
আচ্ছা দেবো।
কচুর পাতা। সেদিন তো তোরা বাড়ি আসেনি, শুধু কচুর পাতা রান্না করলাম চিংড়ি মাছ।
হ্যাঁ, কচু শাকগুলো ভালোভাবে না বেছে নিলে হবে না। তারপরে চিংড়ি মাছ কাটবো।
মার দিকে দাও না, কটা বেঁচে দিক। ঝুড়িটা এপারে দাও।
মার উপরে ভরসা করতে হতো না, মাছ চোখে মাছ চোখে দুটো চোখ তো চারটে থাকলে ভরসা করতে।
মা চশমা পরিনি, আর আমি শাকের ব্যাপারে তো একটু চশমা, মার শুধু বলি মা চশমা পরে বাঁচো।
তা ঠিক আছে,
মা বসে থাকতো একটু দেরি হয় হবে। কচুর পাতাগুলো এবার ধুয়ে আনবো, এনে তারপর কুচিয়ে নেবো। আর চিংড়ি মাছগুলো এসে কাটবো। আগে ধুয়ে আনি, কচু পাতা সেদ্ধ করতে দেবো নাটা।
যাও যাও তাড়াতাড়ি রান্না করো, কচুর পাতার লোভ সহ্য হচ্ছে না।
কচু শাকটা কুচিয়ে নেবো।
টিভির ওপরে
তাহলে তো বিরাট আইটেমের খাওয়া।
বিরাট আইটেমের খাওয়ার জন্য বললাম না রান্না করো না, এদিকে আসো, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
ওই কচু শাক রান্না করলি তো এই তো ভাত খাওয়া।
আর চিংড়ি মাছটা দেখো ভালো, আজ প্রবাসে জিজ্ঞাসা করে নিলাম, আমারও মনে হচ্ছিল ভালো,
হ্যাঁ, চিংড়ি মাছটা বড় বড় না,
প্রবাসের পাশেই বিক্রি হয় চিংড়িটা।
দামও বেশি নেয়নি আজকের, কুড়ি টাকা শ।
কত পঁচিশ।
বাহ,
বাহ,
অনেক বড় না চিংড়ি, অন্য অন্য সময় এই তিরিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, তিরিশ টাকা পঁচিশ টাকা দেয়।
চিংড়ি মাছটা কাটো দিন ঠাকুর মা, এই কচু শাকটা আগে বসিয়ে দেবে।
দাঁড়া বটি আনি।
কচু শাকগুলো সব কুটিয়ে নিয়েছি। ও ভাত হয়ে গেছে না?
ভাই তো হ্যাঁ, তুই কচু শাক কাটিয়ে দিয়ে চিংড়ি মাছ।
ও মা এই নাও, কি সুন্দর করে কেটে দিয়েছি পাতায় ডেটায়।
হ্যাঁ, এবার তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ তুলে দাও।
একটা চিংড়ি মাছ দিলি হতো।
মার
আমার ওইরকম বুদ্ধি।
মাছ তো প্রিয় খাবার, চিংড়ি কচু শাক।
চিংড়ি মাছ সেদ্ধ করে দিলেও মার হয়ে যাবে
কোনোদিন তেলে ফেলে ভাজতে দেয় না, শুধু আমার বলবে কি তরকারি ফুটবে তার উপরে ছেড়ে দেবে চিংড়ি মাছ।
এই এই মাছের পেটে সত্যিকারের
অনেক দিন।
ayush এটা বলতে পারে, ayush মাছের পেটে কি আছে বলো তো?
মনের সঙ্গে মন দেখো, ছাগলের সঙ্গে গল্প করতে করতে
কোথা দিয়ে আনছো মুন?
ওই সেই মাছ থেকে জড়িয়ে মরিয়ে।
নিয়ে আয়, নিয়ে আয়, ঘরে করে ঢুকি দিয়ে দিন ছায়া।
ঘরে ঢুকিয়ে দাও, ঘরে ঢুকিয়ে দাও।
ওই বাচ্চা দুটো ছোটতে ওইরকম করতো মনের, আর সেই বাচ্চা দুটোই নিয়ে গেল বড় করে।
নাও ঘরে ঢোকাও, ঘরে ঢোকাও, দুপুরবেলা ঘরে ঢোকাও,
জল দিয়েছো? ওদের জল দিয়েছো?
ও জল দিচ্ছে, আগে তুলে নে।
ঘরে ঢোকাও।
এত বড় মাছ কি দিয়ে রান্না করবে?
কি দিয়ে খাবে বলো তো?
খাবি কোন খাবি কোন যা দিয়ে বানাও তাই দিয়ে খাবো।
তাই দিয়ে করবো। খাবে তো? তাহলে এর মাথাটা রেখে দেবো আর ডিমটা রেখে দেবো। কালকে ডিম দিয়ে আর ব্রাহ্মী শাক দিয়ে হবে, আর মাথা দিয়ে ডাল হবে। আর মাছটা এখন ঝিঙে আলু দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে ভালো করে।
জমিয়ে খাওয়া দাওয়া।
হ্যাঁ
এখন এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রান্না করে ফেলতে হবে না, ওই উপরে পুড়ে পুড়ে বাগানে জংলা হবে।
হ্যাঁ, জানো তো অনিমা, বড় বড় মাছ হলে কিন্তু কাটতে ভালো লাগে, ছোট মাছ কাটতে যেন বড্ড সময় লাগে। ছোট মাছ অনিমা নিমেষে কাটে।
কাটতে ভালো লাগে আর খেতে কেমন লাগে?
আমার বড় বড় মাছ হলে আমি যেন পেটি মাথা এগুলো আমার খুব ভালো লাগে।
বড় বড় মাছ খেতে গেলে বড় কষ্ট করতে হবে।
হ্যাঁ,
এ মামনি, এদিক তাকা,
জল নিয়ে কোথায়?
ছাগলের কাছে
এদিক তাকা, কাপড় উঁচু করে মোচা উঁচু করে জলে যাচ্ছে ছাগল।
ওরে বাবা,
ছাগলের যত্ন ওর খুব।
ছাগল
যত্ন করেও কি করলো বেচারার, সকালবেলা উঠে খুব কেঁদেছে।
আর কি করবে? চোর দেখি যদি আগা পাঁচতলা ঘুরে বেড়ায় আর কি করে।
নিজে খায় না, অথচ ছাগলকে গালে তুলে খাওয়ায়।
কলা আনলি কলা খাওয়ার আগে খোসাটা আবার খাওয়াবে, সেই চিন্তাটা। কারুর কলার খোসা ফেলতে দেবে না,
ছাগল আবার ভালো কলা খায় না, খোঁটা গুন খায়।
খোসা খুব খুব যত্ন করে খাওয়াতো গো।
কই বাবু গামলা কই?
সে ঘরে যখন থালা বাসন বেরোয়নি।
ওই দেখো, ওই দেখো, ওই গোলাপ ফুল গাছগুলো বাপি লাগিয়েছে সব, না গাড়ি লাগিয়ে কেরা লাগিয়ে
বাবুই ও ট্রিটমেন্ট করে বেশি ayush.
তাই। তাহলে তো এই গোলাপ ফুলগুলো তো আমার তো হিসেবে
কাতলা মাছের কানকো কাটতে পারছি না।
হাত ছোট হয়ে গে,
বড় মাছ খাবে, বড় মাছ কাটা শিখবে কে তাহলে?
হাত হয়ে ছোট, মাছ হয়ে গেছে।
জামাই, এই ফুলগুলো নিয়ে আমি কানে ধরে
হ্যাঁ দেখো ফুল তুলে ফেলেছো?
কানের গোঁজবে, কানে গজবে।
ফুল তুললে কেন তুমি?
তোর মাও কানের গোড়ায় দেবে ওখানে,
ফুল গাছে মানায়, হাতে মানায় না।
এই ফুল না, ওর কানের গোড়ায় গজবে।
কানের গড়ায়
কানের গোড়ায় ওর মাও কানের গোড়ায় দেবে, কোনো অসুবিধা হবে না।
ফুল গাছে রাখতে হয়, তুলতে নেই সব সময়।
আহ কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে রে।
এবারে ছোট করে নিচ্ছি মাছটা।
ওরে মা,
বাহ বাবা, এ তো ফুলমতি, ফুল গুজেছে কানে, মানে এ তো ফুলমতি। এই দেখো, এটা আমার ফুলমতি।
মাছটা পুরো খাসির মাংসের কালার লাগছে,
নাকি গো?
হ্যাঁ
মন ছুটে এসছে।
ডিম।
পাঁচশো ডিম হবে।
বাবু দেখবে এসো, কাতলা মাছের ডিম দেখেছো?
কায়দা করে আমি এই বিকেলবেলা ব্রাহ্মী শাক তুলে খাবো, বুঝলে?
এটা হচ্ছে তো এক
আচ্ছা ঠিক আছে,
হাঁসের দাঁতে সরো,
কিলো ডিম, এতটা ডিম।
এক কিলো ডিম।
ওটা এক কিলো হবে, ভালো করে দেখো তো।
অনেকদিন কাতলা মাছের ডিম দেখা যায় না, তাই তো?
না না, পাঁচশো পাঁচশো ডিম।
মানে
হ্যাঁ, কাতলা মাছের ডিম হট করে দেখা যায় না।
হট করে দেখা যায় না,
সেই
এই সময়টা মানে মাছের ডিম হয়
সেই
হয় কিন্তু।
না তো, যে কোনো মাছ আনলে ডিম বেরোচ্ছে।
বিপ্লব এসেছিল, এক বিপ্লব এসেছিল, একটা কাতলা মাছ এনেছিল, ডিম হয়েছিল এক বছর আগে।
এটা পুরো তেলাপিয়ার মতো দেখতে ছিল এই মাছ।
কোনটা কবে দেখেছো বলো তো?
আগের বার জানলো না।
বাবুর মনে থাকলে হবে।
আর আমরা সব বানের জলে ভেসে আছি।
না না, কেউ বানের জলে ভেসে আসেনি।
ও বাবা, অত বড় পেলির ডাকা দুচে ঘুরতে হচ্ছে নাকি?
বানভাসী মানুষেরা বেশি দিন থাকে না।
ও এই এই আম তোরা খাবি না?
এত তাড়াতাড়ি
এতে আম কাটা দিয়ে এক টাকা এনে আটিটা দেখ ভাই, নাই কি দুজন দুটো ভাগ করে নে।
দাও ওদের দুই ভাই বোনে আটি নেবে। মাছগুলো সব পিস করে নিচ্ছি, আর এই বুড়ো আঙুলের মাপে পিস করলে পিসগুলো সব এক সমান হয়।
মানে কচুর পাতা বলে সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ এদিকেও তো হয়ে গেছে,
আম তো ছেলেপিলে খাচ্ছে না, তা আমটা আমি খেয়ে নিচ্ছি।
আর চিংড়ি কাটা হয়ে গেছে।
খাও। অনিমা চিংড়ি মাছও কেটে ফেলেছে, অনেক চিংড়ি মাছও কেটে ফেলেছে।
পাথরটা ফাঁকা করে দে,
ও মাছ কাটে খুব তাড়াতাড়ি।
ভিতরটা
ও কোনো সমস্যা নেই।
মাছটা কত ভালো হয়েছে দেখেছো?
হুম সুন্দর মাছ।
খুব সুন্দর মাছটা,
ভিতরে সরা ভাই,
একটা পিস।
খাও খাও।
এরকম মাছ খেয়ে শান্তি।
কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব।
তুমি হাতে হাতে
ও প্রচন্ড গরম, এই জন্য আইসক্রিম নিলাম, এগুলো সবাই খায়।
খাও।
হ্যাঁ না দিদি নে, আর সবার দিয়েছি।
Thank you.
হ্যাঁ,
মোটে জোটে না আগে কি।
আচ্ছা জামাইবুর জন্য এটা ধর, জামাইবুর জন্য এটা ধর।
যাই জন্যে হ্যাঁ, আগে আমাদের দেশের দিকে পৌঁছাতে দাও, আমার বাড়ির জন্য দাও।
হ্যাঁ জামাইবুর জন্য, বাবার জন্য, বাবা ঘরে আছে, বাবাকে দিয়ে আসি, তোমরা সবাই খাও। আর এটা আমার জন্য, আর জামাইবুর জন্য তো দিদির কাছে দিয়েছি, এটা বাবা খাবে। যে
বাহ, আইসক্রিমটা তো খুব ভালো। মুন ওর নিজেরটা খেয়ে ভালো লাগছে না, এবার বলছে
হেভি লেগেছে।
এ আয়ুষিটা ওইরকম কালার কেন?
তোমারটা একটু দাও।
ওটা কি?
ম্যাঙ্গো,
তোমরা ওই ফ্লেভার নিলে কেন?
ও
ওটা ভালো লাগে না।
আয়ুষের ফেভারিট আজ পেয়েছে,
ম্যাঙ্গোটা ভালো লাগে?
হুম, ম্যাঙ্গোটাই ভালো লাগে।
তুমি ওটা নিয়েছো কেন? এটা ভালো লাগে না?
নিলে ম্যাঙ্গো এটা না,
না, আমি ওটা খাবো না, আমি এটা একদম।
এই তো
অত ভালো টেস্ট না, তাই তো?
না,
এটা ভালো লাগে না। দেখো,
তার মানে কোম্পানি অনেক রকম থাকে তো, ওটা একটা কোম্পানি, এটা একটা কোম্পানি, এক একটা কোম্পানি এক একটা ফ্লেভার।
হুম, এ আইসক্রিমটা আরো হেভি। আমার আবার ম্যাঙ্গো পছন্দ।
হুম,
আমি অমৃতর কাছ থেকে সকাল বিকেল ওই ম্যাঙ্গোই দুটো করে নিয়ে আসতাম, আর দুজন থাকতাম দুটো করে।
একটা জিনিস লক্ষ্য করেছো, মুন কিন্তু এইটা নিয়েছিল খাবে বলে, পাল্টা পাল্টি করলো, কি ব্যাপারটা বুঝলাম না।
ও আমি এই আইসক্রিম নিলে বাজারে খাই না, বাড়ি এসে খাই বড় চামচ নিয়ে।
ব্যাপারটা
এটা আমার দাও তো ঢুকবে না কিন্তু,
এই রে
তোমার আলাদা একটা চামচ লাগবে আবার।
হুম,
সে তো দেখেই বোঝা যাচ্ছে।
আইসক্রিমটা হেভি, এই আইসক্রিমটা সবচেয়ে ভালো লাগে।
রসুন থেতো করে নিচ্ছি।
ঝিঙেগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি, নিয়ে গোটা অবস্থায় কাটবো না তো জল ঢুকে যাবে ঝিঙের ভিতরে।
ভালো বুদ্ধি করেছো, আমিও তাই করি। আমি এখন চিংড়ি মাছ দিয়ে কচু শাকটা রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা, কালো জিরে, থেতো করা রসুন, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। চিংড়ি মাছের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো,
কচু শাক তো দেখেই মনে হচ্ছে
লবণ। দেখে কি মনে হচ্ছে?
আজ কচু শাক দিয়ে সব ভাত উঠে যাবে, এক থালা ভাত।
চিংড়ি মাছ দেবো, একটু রেখে দেবো, সবটা দেবো না। চিংড়ি মাছটা এক মিনিট মতো ভেজে নেবো।
ঝিঙের ধারে তো যাওয়া যায় না, এত দাম, কত করে নিয়েছে?
পঞ্চাশ টাকা।
ওরমই হচ্ছে বাজারে।
জল রান্না করলে আর খুঁজে পাওয়া যায় না।
হুম, না।
আগের দিনে ঝিঙে হেভি টেস্ট হয়েছিল।
চিংড়ি মাছটা মশলার সঙ্গে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কচু শাকটা দিয়ে দেবো।
এই কচু শাকের তরকারি আজকে যা হবে কাতলা মাছও রেখে দেবে আজকে, দেখো এইটাই নিয়ে ছাড়াছাড়ি হবে।
ছেঁড়াছিঁড়ি হবে।
দেখি কোনটা পাকিয়ে দিয়ে
একটুখানি চিনি দেবো, মিষ্টি মিষ্টি লাগবে।
হুম।
কচু শাক উনুনে রান্না করলে সবচেয়ে জল মরে ভালো, তাই না অনিমা?
হুম,
শুকনো শুকনো যত হবে ততই ভালো।
আরো একটা রেসিপি বাড়ানো হলো। আমাদের ঘরে এই কুদরিগুলো ছিল, আমি বলি এখানে ভাজা হয়ে যায়, পেকে যাচ্ছে সব।
ভাজা হয়ে যায়।
ভাজা হয়ে যাক। এ পাকাও কুচে দাও, ছিল না একটা কেনা জিনিস না।
কেন জিনিস ফেলো না।
হ্যাঁ, এবার একদিনকে বুঝলি মানি,
না ফেলবো না।
কচু শাকটা হয়ে গেছে, নামিয়ে নেবো, একদম শুকনো।
এবার একদিন ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাইতে হবে।
আচ্ছা হবে মা, সবে তো চোদ্দ তারিখে নদীটা ছাড়ছে, এত এই তিন মাস তো বন্ধ ছিল মাছ ধরা।
ইলিশ মাছ ও খাইতে হবে সব।
এবার মাছগুলো ভেজে নেবো। আর আমি এধারে রান্না করে যাচ্ছি, আর মণিমা ওধারে রেসিপি বাড়িয়ে যাচ্ছে।
এই কুঁদরিটা পেকে যাচ্ছে,
কি করবো? হলুদ গুঁড়ো, মাছগুলো ভেজে নেবো। সলিড মাছটাই রান্না হবে, ডিম আর মাথা রেখে দিয়েছি।
মাছটার কালার দেখেছো কি সুন্দর লাল হয়ে আছে।
দারুণ, অস্বীকার করবো না যে তুমি ভালো মাছ এনেছো। মাছটা উল্টে পাল্টে লবণ হলুদ মাখিয়ে নেবো। এই বড় মাছটা দেখে দই কাতলা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল। দই কাতলা আমার কাতলা মাছের সেরা রেসিপি লাগে। তো ayush এর বাবার ইচ্ছা আজকের হোক, অন্যদিন হবে। এখন
বাসা।
তবে ঝিঙে আলু দিয়ে কোনোদিন খাই খেয়ে দেখিনি কাতলা মাছ।
আর আমাকে বাচ্চারা ইচ্ছা ও কালিয়া করা, ও কাতলা
খেয়ে দেখো নি, আজকের খেয়ে দেখো।
হ্যাঁ,
মাছ দেখলি বলে কালিয়া করা।
বড় মাছ তো।
এত এত গরম তো ওই জন্য ঝিঙে পেলাম, মনে হলো ঝিঙে দিয়েই খাই,
হ্যাঁ,
যাই হোক, মাছগুলো ভেজে নি।
তা এই ঝিঙে দে আমার আবার একমত, ঝিঙে দে এই কাতলা মাছের ঝোলটা আমার খুব ভালো লাগে।
ও ওই জন্য ওইদিকে ভোট পড়েছে বেশি।
শরীর সুস্থ থাকবে।
আমার আবার এই ঝিঙের ঝোলটা ভালো লাগে। আর ঝিঙে দিয়ে কাতলা মাছ রান্না করলি কত সুন্দর মিষ্টি লাগবে মাছটা, কত ভালো লাগবে খাইয়ে দেখিস, বুঝতে পারবি।
আমি এক পিস দিয়ে দেখছি কড়াই লেগে যাচ্ছে কিনা।
কি বলো তো,
এইগুলো
আমরা কেনা হয় না আমাদের বাড়ি,
এগুলো উঠছে
এগুলো তেলা কচুর ফলের মতো লাগে অনেকটা,
এগুলো কুদুলি বলে।
যে বাবু আইসে পার বলতে এইগুলো কি?
চিনতে পারছে না।
ও তো তোকে কিনে দিন নেছি না এইগুলো কি?
গোটা ফল দেখো, গোটা ফল দেখো।
দেখো তেলা কিছু,
ভালো টেস্ট কিন্তু এটা,
হ্যাঁ,
এরা কুঁদরি বলে, কুঁদরি।
আবার একটু পেকে গেলে একটু টকসা টকসা লাগে।
হ্যাঁ,
তাহলে একটু টকটা লাগে।
ও লাগলেও খাওয়া যাবে।
শঙ্করে দিতে পারি, আর বছর প্রচুর হয়েছিল।
এই গাছ
হ্যাঁ,
ওই একটা ডোগানি এক সাইডে লাগিয়ে রাখলি বারো মাস হয়।
গো
এই দেখতে লাগছে কিন্তু খেতে কিরকম লাগে?
আজকে কিন্তু খেতে হবে। মুন ayush দুজনকেই বলছি।
দেখতে যখন সুন্দর লাগছে খেতে তো সুন্দর হবেই।
একটু একটু পাকিয়ে উঠেছে না, এ আবার খাবেন খুব, একটু টক টক লাগে না।
একটা একটা করে দিয়েছি তো, যেগুলো ভাজা হচ্ছে তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব।
আমি এবার এগুলো ধুয়ে আনছি, মাছ ভাজতে পারতে ধুয়ে আনি এগুলো।
যাও, কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছের ঝোলটা ফাইনালি রান্না হবে। কালো জিরে, তেরা চেরা কাঁচা লঙ্কা, আলুটা আগে ভেজে নেব। স্বাদ মতো নুন, এক চিমটি হলুদ গুঁড়ো। আলুটা ভালোভাবে ভেজে নেব।
আচ্ছা
খেতে পারবি কাঁটা ছাড়িয়ে?
ডাকা না, ডাকা খেতে নেই, ডাকা কাঁটা।
কেটে দাও, কেটে দাও তাহলে দাও।
ভাজা মন ঠিক করে বসো।
হ্যাঁ হ্যাঁ, ওই ডাকার মাছে কাঁটা খুব।
দেবো।
না পেটি নেই বলে ভাত খাওয়ার সময় খাবে বলে ওরকম করছে। খাবি এটা খাবি?
ঠিক আছে, ভাইনে কথা সমস্যা
এদিকে মাঝখানে রাখ, না রাখবো কোন গানে?
আর
হেবি লেগেছে। কি হেবি লেগেছে?
বড় মাছ,
কাঁটা মাছ ভাজা।
পেটে বেশি ফাঁকা, আমার কি হেভি লেগেছে, কাঁটা না মাছ?
জিরে আর আদা একসঙ্গে বেটে নেব।
মাছ ভাজা খাচ্ছ খাও, ভাত খাওয়ার সময় কিন্তু ভাত খেয়ে নিতে হবে।
ওদের আর মাছ দেওয়া হবে না। হবে তো, ভাগের মাছ খেয়ে নিচ্ছ তো?
তা পেটি কে খাবে? বাকি পেটি গুলো?
পেটি কে খাবে সেই তো পড়ে থাকবে,
পেটি কে খাবে, ওরা ছাড়া তার খাওয়ার লোক নেই।
খাওয়ার লোক নেই।
তাহলে আরো পেটি আছে?
তুমি বললে হবে?
হুম,
অত বড় মাছ তার দুটো পেটি,
এখনো দুটো পেটি আছে।
ও গুনে দেখা হয়ে গেছে আগে। ayush.
অনেক পেটে আছে।
এখনো চারটে পেটি ছিল, দুটো সেখানে আর দুটো আছে। এ না রে, অনেকগুলো আছে। ওই আরো চারটে রয়েছে। হ্যাঁ, আরো চারটে, মানে আরো।
আচ্ছা ঠিক আছে, পেটি কেউ খাবে না, তোমরাই খাবে।
তুই ওই দুটো পেটি গুনেছিস, ওই আরো দুটো, আরো দুটো ওই এই কোনায় একটা আর ওইখানে ওই মাছের ওখানে একটা।
হ্যাঁ, আরেকজন উঠে দেখবে ওরা।
বাবা, তো এরা বগের মতন মাছ খুঁজতেছে, কত পেলির দেখা আছে
মাছটা টেস্ট কিরম হয়েছে?
হেব্বি।
গুনিয়ে নিচ্ছে,
আমার বাবাও এখন আর ডাঁড়ার মাছ খেতে চায় না,
না
পেলির দেখা খোঁজে।
একটা পেল্লি দিলে খায় না, একটু মাথা দিলে খায়। আলুটা একটু লালচে করে ভেজে নিয়েছি, এবার ঝিঙেটা দিয়ে দেবো। আর একটুখানি হলুদ দেবো, ঝিঙের কালারটা আসবে। এবার ঝিঙের সঙ্গে আলুটা আর একটু ভেজে নেব। সবজিটা ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। তরকারিটা ফুটে উঠেছে, এবার জিরে আর আদা বাটাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। জিরে আদা বাটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তো সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হবে। ধনে পাতাটা কেটে নিচ্ছি, ঝোলে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব, সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
কুঁদুরি ভাজাটা চাপিয়ে দেবো। কুঁদুলি না কি বলে, কুঁদুরি
কুদরি বলে তো আমি জানি।
কি বলে, কুঁদুলি। শুকনো লঙ্কা, গোটা জিরে, কুঁদলি আর আলুটা দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো, ঢাকা দিয়ে দেবো।
এটা এখন নিচে থাকবে, শুয়ে দাও।
কুঁদরিটা উনুনে যে কয়লার আগুন আছে ওতেই ভাজা হয়ে যাবে, আর জাল দেবো না। হ্যাঁ
আর দিও না।
ভালো না?
কচু শাকটা খুব দারুণ হয়েছে। চিংড়ি মাছ দিয়ে কচু শাক অনেকদিন পরে খাচ্ছি,
হুম, লেগেছে।
হেভি লেগেছে, খাও।
মন ভরে গেল।
আমি কিন্তু অনেকদিন পর কুঁদরি খাচ্ছি, হেব্বি।
আমরা এখনো কিনিনি কোনোদিন, এই তো অনিমা এনেছে। খেলে না
কচু শাকটা দারুণ লেগেছে না?
এইটা দে,
আমার আমার কচু শাক খুব প্রিয়,
দেখেই বোঝা যাচ্ছে বড় বড় চিংড়ি,
আমার মার বুদ্ধিতেই হয়েছে। কচু শাক চিংড়ি আমার খুব প্রিয়,
ঝোল না আনলে কি দেখাবা?
আমার জল দাও।
কিন্তু খুব ফেমাস।
মার জন্য হয়েছে, সবার জন্য হয়েছে।
হ্যাঁ, মা এই কচু শাক চিংড়ি খুব পছন্দ করে, তো অসাধারণ লেগেছে। আমি তো খুব ভালো খাচ্ছি আজকে কচু শাক দিয়ে, অনেক দিন পরে খাচ্ছি।
মনের কি দেবো?
মা
মা
হ্যাঁ
তার মানে তুমি কচু শাক খাবে না?
না,
না না, গাল চুলকাবে।
একটু চিংড়ি মাছ বেছে দি, এতে গা চুলকায় না।
ও ভয় পা।
না না,
মাছটা কিন্তু খুব ফ্রেশ।
যাই,
কচু শাকটা হয়েছে না,
তুমি কচু শাক খাইতে খাইতে প্রবাসে সব খাওয়াই গেল, খাইতে থাকো কচু শাক।
তো খিদে পাবে।
মাছ বিক্রি করে এসে সেই ভোরবেলা উঠে যায়।
হ্যাঁ
কাতলা মাছের তরকারিটা হেভি জমে গেছে, দারুণ হয়েছে।
ধনে পাতা গন্ধ।
ধনে পাতার গন্ধ না,
হুম,
হুম হুম, আর হালকা ঝোল
ধনে পাতার গন্ধটা মনির হেভি।
ডাইরেক্ট মাছ আর মাংস।
না না, সবজি মাঝে মাঝে খায়, তা যেদিন যেদিন ছেলেপিলের মন, যেদিন বড় মাছ হয় সেদিন আর ঠিক বা।
মাঝে মাঝে খায়।
কচু শাকটা যা খালাম আজকে, পাতা শাক ডাঁটা একসঙ্গে না, হেভি স্বাদ।
দারুণ লেগেছে। আর প্রচুর দিন পরে আজকের কচু শাক খেলাম।
তুই এইটা খাবি না? এটা এই কচু শাক
আমার মার খুব প্রিয় কচু চিংড়ি।
আমি দুটো জিনিস খেলাম, আমি কুঁদুলিও অনেকদিন খাইনি, কুঁদরুও আজকে অনেকদিন পর খেলাম, খুব ভালো।
কুঁদরি তো আমরা প্রায় সময় খাই কম বেশি, কিন্তু কচু শাক খাওয়া হয় না। আজ তুমি আছো বলে তাও কচু শাক খাওয়া হলো।
রাত্রে মিনি কাপটাও খাবে।
খাবো
মিনি কাপটা,
মিনি কাপ
মিনিকা
মিনি কাপ খাবো রাত্রি, মিনি কাপটাও খাবো।
মিনার কাপড়া ঠিক আছে,
দাও
মিনি কাপ আবার কি?
ওই একটা নাম দিয়েছে মন্দিরে,
ওই কাতলা মাছের ডিম।
না না,
কোনটা?
তুলে নিচ্ছি কি সব।
হুম, ওটা
কাতলা মাছটা হেভি স্বাদ, হেভি খেতে। আর ধনে পাতা দিয়ে ঝোল তো আমার তো হেভি হয়েছে।
খাও না।
পাতলা ঝোল তো স্বাস্থ্যকর রেসিপি।
হুম,
মাছ আমরা এইভাবে খাই না, একটু কালিয়া বানিয়ে বানিয়ে খাই।
আরে তো জামাইবুর ইচ্ছা খাওয়া হলো।
হ্যাঁ, ঝিঙে আলু দিয়ে দারুণ হয়েছে, স্বাস্থ্যকর রেসিপি।
না আমারও এই ইচ্ছাটা ছিল ঝিঙে আলু দিয়ে খাওয়া।
অনেক গরম তো,
হ্যাঁ হ্যাঁ, তোমারও এই ইচ্ছা।
অনেক গরমের মধ্যে এটাই বেটার হয়েছে।
জামা শাশুড়ির এক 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 ইচ্ছা।
ayush বিরাট বলেছে জামাই শাশুড়ির এক ইচ্ছা,
আর যার যা খাওয়ার ইচ্ছা হয়।
মাছের তরকারিটা হেভি হয়েছে।
তাই পেট ভরে খেয়ে নাও।
হুম, মাছের তরকারিটা হেভি।
হ্যাঁ।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
টাটা।
নমস্কার।